তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা প্রথমেই বলে দিই, দেখতে পাচ্ছ যে মালটা লোড হচ্ছে, তো এই মালটা ভাড়া যাচ্ছে হচ্ছে শক্তিগড় পুতুন্দ। তো কালকে একটা মাল বেরিয়েছে, কালকে বক্সটা ভিডিও দিতে পারিনি, কাজের চাপ ছিল তাই। তো দেখাচ্ছি কেন দিতে পারিনি সেটাও দেখাচ্ছি। তো এই মালটা ভাড়া গেছে পালিতপুর, একটা চলছে বড় বালাগড়, আর এটা যাচ্ছে শক্তিগড় পুতুন্দ। তো যারা যারা দেখতে চাও চলে যাবে শক্তিগড় পুতুন্দ। শক্তিগড় পুতুন্দ পরশু কম্পিটিশান। তো দেখতেই পাচ্ছ মাল প্রায় লোড শেষের দিকে চলছে। তো গাড়ি ছোটো এনেছে একটু, তার কারণের জন্য শুধু বক্সটা যাচ্ছে, তারপরে এসে আবার ডিজিটা নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ডিজিটা রাখা রয়েছে ওদিকে। তো বন্ধু পজিশন কবে? মঙ্গলবার দিন। তো বন্ধুরা মঙ্গলবার দিন পজিশন, যারা যারা দেখতে চাও চলে যাবে। তো কম বেশি সবাই জানো কখন পজিশন হয় না হয়, সবাই জানো। তো ওখানে অনেক কটাই 30 আছে, কি থাকে না থাকে তোমরা সবই জানো, তো চলে যাবে। তো সাউন্ড কিং আজকে ভাড়া যাচ্ছে, দুদিনের ভাড়া আছে ওখানে। তো চলো আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে পুষ্পা সাউন্ডের নতুন 30-এর মাল রেডি হয়ে গেছে। তো মালটা আজকে ডেলিভারি হবে, তো নিতে আসছে মালিক। তো আমরা ফিল্ডে বেরিয়ে যাচ্ছি, তার কারণে মালটা সাজিয়ে ডিজাইনটা দেখাতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ একদম পুরো নতুন 30। এদিকে দেখাচ্ছি, ওদিকটাও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা আমি থাম্বনেল একটু দেওয়ার চেষ্টা করব, কারণ মালিক এখনও আসেনি, আমরা বেরিয়ে যাচ্ছি ফিল্ডে, তাই ডিজাইনটা পুরোটা দেখাতে পারলাম না সাজিয়ে। তো অন্য কোনো দিন ফিল্ডে গিয়ে দেখিয়ে দেবো। আর এদিকে 6 দুটো আছে দেখতে পাচ্ছ, এই একটা 6 ও একটা 6, দুটো 6 আছে। তো চলো ভিডিও আর বেশি বড় করলাম না, আজের মতো এখানেই শেষ করলাম। আর পুষ্পা সাউন্ডের নাম্বারটা আমি দিয়ে দেবো। তো পুষ্পা সাউন্ড আজকেই ফার্স্ট ফিল্ড ভাড়া যাবে, তো এখান থেকে মাল নিয়ে গিয়েই ভাড়া যাবে। তো যারা যারা পুষ্পা সাউন্ডকে দেখতে চাও চলে যাবে, আর নাম্বার দিয়ে দেবো মালিকের পুষ্পার। আর সাউন্ড কিংকে যারা যারা দেখতে চাও চলে যাবে পুতুন্দ, শক্তিগড় পুতুন্দ। তো ওখানে মঙ্গলবার পজিশন আছে, মানে পরশু দিনকে। তো চলো আর ভিডিও বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। তো চলো বাই।